বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে গিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার সন্ধ্যায় তিনি হাসপাতালে পৌঁছান। প্রধান উপদেষ্টা প্রায় আধা ঘন্টা হাসপাতালে অবস্থান করেন। এ সময় তিনি খালেদা জিয়ার পরিবার ও দলের নেতাকর্মীদের ধৈর্য ধরার আহ্বান জানান। খালেদা জিয়ার শারীরিক অবস্থা সম্পর্কে তার চিকিৎসক দল প্রধান উপদেষ্টাকে ব্রিফ করেন। তারা জানান, যুক্তরাষ্ট্রের মাউন্ট সিনাই ও জনস হপকিন্স, যুক্তরাজ্য, চীন সহ বিভিন্ন দেশের বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ ও তত্ত্বাবধানে খালেদা জিয়ার চিকিৎসা চলছে। এ সময় সরকারের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতার আশ্বাস পুনর্ব্যক্ত করেন প্রধান উপদেষ্টা। গত ২৩ নভেম্বর থেকে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন সাবেক এই প্রধানমন্ত্রী। এই মুহূর্তে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে রয়েছেন সহকর্মী মেহেদী হাসান, তিনি যুক্ত হচ্ছেন আমাদের সাথে। মেহেদী, সকালে যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসকদের পর তো কিছুক্ষণ আগে চীনা চিকিৎসকদের মূল দল এসে পৌঁছেছে এভারকেয়ার হাসপাতালে। সেখানে আন্তর্জাতিক মেডিকেল বোর্ডের বৈঠকটি নিশ্চয়ই চলমান রয়েছে। এরপর কি আনুষ্ঠানিকভাবে কোনো ব্রিফিং করা হবে খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে, সেটি জানতে পেরেছেন কিনা?
দোলা, যেমনটি বলছিলেন, চায়না থেকে যে বিশেষজ্ঞ ৪ সদস্যের দল এসেছে তারা কিন্তু ১০টার কিছু সময় পরে আসলে ভেতরে প্রবেশ করেছে এবং তারা হয়তো পর্যবেক্ষণ শেষে মেডিকেল বোর্ডের সাথে বসে একটি আলোচনার পর্ব সারছেন। তবে এখন পর্যন্ত কিন্তু দলের পক্ষ থেকে আসলে আনুষ্ঠানিকভাবে কোনো বিবৃতি দেওয়া হয়নি। যদিও এর আগে কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এখানে এসেছিলেন এবং আসার পরে কিন্তু আমরা যতটুকু শুনতে পেরেছি তিনি ভেতরে যে মেডিকেল বোর্ড রয়েছে বোর্ডের সদস্যদের সাথে আসলে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে কথাবার্তা বলেছেন এবং খোঁজ খবর নিয়েছেন তিনি এখন কি অবস্থায় রয়েছেন এবং তার চিকিৎসার জন্য আসলে সার্বিক দিক থেকে সহযোগিতার জন্য আসলে প্রধান উপদেষ্টা আশ্বস্ত করেছেন। এবং সকালে আমরা জেনেছি যে যুক্তরাজ্য থেকে একটি বিশেষজ্ঞ দল এসেছে এবং রাতে যেহেতু চায়না থেকে ৪ সদস্যের বিশেষজ্ঞ দল এসেছে, সেক্ষেত্রে সম্ভবত পর্যবেক্ষণ শেষে মেডিকেল বোর্ডের যারা সদস্য রয়েছে তাদের সাথে আসলে কথা বলে হয়তো একটি বৈঠক অনুষ্ঠিত হতে পারে। এবং যদি বৈঠক শেষ হয়, বৈঠক শেষে আজকে আনুষ্ঠানিকভাবে আসলে কোনো বক্তব্য এখন পর্যন্ত আমরা পাইনি। যদিও বিএনপির মিডিয়া সেলের সাথে কথা হয়েছে, তারাও জানিয়েছে যে আজকে আনুষ্ঠানিকভাবে আসলে কোনো বক্তব্য বা এই বিষয়ে কোনো বিবৃতি দেওয়া হবে না। হয়তো আমরা এই বিশেষজ্ঞ যে দুই দেশ থেকে দুটি দল এসেছে তাদের পর্যবেক্ষণ এবং পর্যবেক্ষণ শেষে মেডিকেল বোর্ডের সাথে যে তথ্য, সেই তথ্যগুলো নিয়ে হয়তো কি আলোচনা হয়েছে এগুলো আমরা আগামীকাল হয়তো দল থেকে যদি কোনো আনুষ্ঠানিকভাবে জানানো হয় সেক্ষেত্রে আমরা আসলে জানাতে পারবো। এছাড়া আপাতত আজকে বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা তা অপরিবর্তিত রয়েছে এবং প্রধান উপদেষ্টা নিজে এখানে এসে আসলে তার চিকিৎসার বিষয়ে খোঁজখবর নিয়েছেন এবং বিশেষজ্ঞ দলরাও এখন পর্যন্ত চায়না থেকে যারা রয়েছে তারা কিন্তু ভেতরেই রয়েছেন, তারাও এখন পর্যন্ত আসলে পর্যবেক্ষণ করছেন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার সবশেষ পরিস্থিতি কি। এবং যদি আসলে বিশেষজ্ঞ যারা এসেছেন তারা যদি মেডিকেল বোর্ডের সাথে সমন্বয় করে সিদ্ধান্তে আসেন যে তাকে এই অবস্থায় দেশে আসলে বাইরে নিয়ে যাওয়া হবে কিনা, তবে সেক্ষেত্রে আমরা আসলে আগামীকাল হয়তো জানতে পারবো যে বিশেষজ্ঞ দল মেডিকেল বোর্ডের সাথে বৈঠকে বসে কি সিদ্ধান্ত নিচ্ছে এবং বেগম খালেদা জিয়ার আরো উন্নত চিকিৎসার জন্য আসলে কি কি প্রক্রিয়া নেওয়া যেতে পারে। তো তোমরা এই ছিল আসলে এভার কেয়ার হাসপাতাল থেকে আমার কাছে সবশেষ তথ্য।
এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে যুক্ত ছিলেন সহকর্মী মেহেদী হাসান।